জন্য নিঝুম মজুমদারকে আমরা পাচ্ছি। নিঝুম মজুমদার, আপনাকে প্রাইজ দেওয়া উচিত। আপনি যে যে কথা বলেছিলেন, সেই র্যাপার বাংলাদেশে আপনারা বলেছিলেন যে বাংলাদেশে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে বিষিয়ে দিতে র্যাপারদেরকে ব্যবহার করা হয়েছিল, একই একই সিলেবাস, একই গেম প্ল্যান Nepal এ। এবং আপনি বলছেন, বারবার বলছেন যে ভারতকেও ডিস্টেবিলাইজ করার জন্য কালচারালি একটা নৈরাজ্যবাদ তৈরি করা হচ্ছে, একটু বলুন।
ময়ূখদা, আমি এর আগে অনেকবার বলেছি, আপনার এই প্রোগ্রামে এসে পরিষ্কারভাবে বলেছি যে আমেরিকানদের যে এই কালার রেভলিউশন কিংবা আমেরিকানদের যে এই পুরো দক্ষিণ এশিয়া জুড়ে তাদের যে প্ল্যান, এই পুরো বলয়টাকে তাদের দিকে নেওয়ার যে প্ল্যান, সেই প্ল্যানটা শুধু বাংলাদেশে যে সীমাবদ্ধ রয়েছে শুধু তা না, এবং সেটা সাউথ এশিয়ার এখন Nepal এ আপনি দেখছেন, আমি নিশ্চিত যে মিয়ানমারেও আপনি একটা আক্রমণ দেখতে পাবেন। ইনফ্যাক্ট মিয়ানমারে আক্রমণ করবে বলে তাদের যে আয়োজন, বাংলাদেশ কেন্দ্রিক আয়োজন, সেটার সাথে এই Nepal ও সংযুক্ত বলে আপনি ধারণা করতে পারেন। কিন্তু এইটা ভুলে গেলে চলবে না যে এই যা কিছু হচ্ছে এখন পর্যন্ত আপনি যা কিছু দেখছেন সেটার মূল লক্ষ্য কিন্তু ভারত। আমি বারবার বলছি, আমি একজন র্যাপারের কথা বলেছিলাম বাংলাদেশের ক্ষেত্রে, তারা ব্যারিস্টার তৌফিক নামে এক র্যাপারকে দিয়ে, ছেলেটি আইন পড়েছে, ব্যারিস্টার ইংল্যান্ড থেকে পড়ে এসেছে, কিন্তু একই সাথে সে গান বাজনা করে, তার একটা ব্যান্ড আছে রাজত্ব, তাকে দিয়ে বছরের পর বছর কাজ করিয়ে গেছে, বাংলাদেশ সম্পর্কে নানান ধরনের যত রকমের মিথ্যাচার আছে সেগুলো করিয়ে গেছে। সবাই ভাবছে সে র্যাপ সঙ্গীত করছে, র্যাপ মিউজিক করছে, আসলে এই র্যাপের আড়ালে তরুণদেরকে কাছে টানার একটা আমেরিকান প্ল্যান ছিল, যাকে সে পরবর্তী সময় কাজে লাগিয়েছে। শুধু এই তরুণ র্যাপার না, বাংলাদেশের অন্যান্য ব্যান্ড মিউজিশিয়ান যারা আছে তাদেরকে ক্রমাগতভাবে এরা কিনেছে, ব্যবহার করেছে, নানানভাবে ফ্যাসিলিটেট করেছে এবং দরকারের সময় তাদেরকে মাঠে নামিয়েছে। ফলে Nepal এর এই ঘটনাতে এই যে একজন র্যাপার প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, এই যে তাদের প্ল্যানের অংশ, বাংলাদেশের সাথে পুরো প্ল্যানটা হুবহু মিলে যাচ্ছে। এবং সেখানেও এই জেনজি, এই তরুণ প্রজন্মকে, এই নতুন প্রজন্মের মগজ ধোলাই করে আমেরিকার এই প্ল্যানটা একেবারেই একেবারেই শুধু India র দিকে আসা, ভারতের দিকে আসা। আমি বলছি এই যা কিছু দেখছেন এটি ভারতের জন্য প্রক্সি ওয়ার, জর্জ সরসের টাকা জাস্ট কথা বলছে।
কিন্তু তাই শুধু তাই নয়, আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করবো, এই সময় তো তার মানে এশিয়ার, আমি নির্দিষ্টভাবে আমি জানি, আমি আমি মোহাম্মদ ইউনূস এই টেনশনটা নিতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু আপনারা যারা শুভবুদ্ধি সম্পন্ন, শেখ হাসিনা বা আমি জানি হয়তো শেখ হাসিনাও এই মুহূর্তে জবাব চায় বাংলা দেখছেন, বা নিঝুম মজুমদার যারা দেখছেন, যারা শুভবুদ্ধি সম্পন্ন বাংলাদেশি, যারা সারা পৃথিবীতে রয়েছেন, যারা এশিয়ার মানুষ হিসাবে গর্ববোধ করেন, তাদের তো এই মুহূর্তে এক হওয়া অত্যন্ত প্রয়োজন। ওয়েস্টার্ন কান্ট্রি বা আমেরিকা যেভাবে আমাদের খেয়ে নেওয়ার চেষ্টা করছে এশিয়াকে, আর ভারত যদি সর্বনাশ হয় ভারতের, আপনারাও বাঁচবেন না। নিঝুম মজুমদার।
সংক্ষেপে।
ময়ূখদা, ডেফিনেটলি আপনার আমাদের এই এশিয়ান কান্ট্রিগুলোর একত্রিত হওয়া, একসাথে এক ধরনের একটা সার্কেল গঠন করবার ছাড়া আমি তো আর আসলে কোনো রাস্তা দেখি না। আমাদের ঐক্যমত্য খুবই জরুরি। ডেফিনেটলি পাকিস্তান বাদে, পাকিস্তানকে আসলে কোনো ঐক্যমত্যের কোনো ম্যাটেরিয়াল বা কোনো ধরনের ক্রাইটেরিয়াও আমি আসলে মনে করি না। আমি মনে করি যে এই সাউথ এশিয়াতে সমমনা দেশগুলোকে নিয়ে এক ধরনের ঐক্যমত্যের একটা প্রয়োজন রয়েছে এবং সেখানে ভারত একটা বড় ধরনের ভূমিকা প্লে করতে পারে এবং তাদের একটা দায়িত্ব রয়েছে বলে আমি মনে করি। এবং যারা অ্যালিজ রয়েছে ভারত বাংলাদেশে, যেমন আমি রাশিয়ার কথা বলতে পারি, আমি আমি চায়নাকেও এখানে অন্তর্ভুক্ত করতে পারি। আমার কাছে আমার কাছে মনে হয় যে আমাদের এই ঐক্যবদ্ধ সংগ্রাম ছাড়া এই মার্কিনীদের এই করাল গ্রাস থেকে আপনি রক্ষা পাওয়ার মতো আমি অন্তত পক্ষে উপায় এই মুহূর্তে দেখি না, এবং এটি ক্রমাগতভাবে India র দিকে ধেয়ে আসছে, এটি নিশ্চিত করে বলা যেতে পারে।
একদম একদম। এবং ঠিক সেই জায়গা থেকে আমি বলছি, এই মুহূর্তে সুদীপ্ত গুহ রয়েছেন এবং দীপাঞ্জন চক্রবর্তী রয়েছেন, আমি ঠিক সেই জায়গা থেকে বলছি এতটা লাইটলি নেবেন না যারা পশ্চিমবঙ্গের মানুষ রয়েছেন। তার কারণ কি? চিকেনস নেক, শিলিগুড়ি করিডোর, বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন পশ্চিমবঙ্গ টার্গেট হতে পারে, আর আমরা যেন কিচ্ছু বুঝতে পারছি না, আমরা জাস্ট রিল্যাক্স করে আছি। আবারও বলছি, এই মুহূর্তে যে ভয়ঙ্কর সম্ভাবনা তৈরি হতে পারে, এই মুহূর্তে আরও বিপদ বাড়ছে চিকেনস নেকে। কেন? বিদেশি শত্রুর নজরে কি শিলিগুড়ি করিডোরও? চিকেনস নেকের পাশেই Nepal এবং বাংলাদেশ সীমান্ত। ভালো করে যদি ম্যাপটা দেখবেন, ডিপ স্টেটের পরবর্তী টার্গেট যদি চিকেনস নেক হয়, আমরা কি করব পশ্চিমবঙ্গবাসী হিসাবে? যদি আমি চিকেনস নেকের ম্যাপটা দেখাতে বলি পিসিআরকে, ভালো করে দেখুন, পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের সাথে দুটো দিক, শিলিগুড়ি করিডোর কতটা গুরুত্বপূর্ণ, উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে পড়বে এই শিলিগুড়ি করিডোর যদি কাট অফ হয়, সাতটা রাজ্য কাট অফ হয়ে যাবে। আপনারা এত লাইটলি নেবেন কি করে, যেখানে বাংলাদেশ হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশিদের, Nepal এর মানুষজন বুঝতে পারছে না আমেরিকানসরা কতটা পাওয়ারফুল হয়ে যাবে এখানে, আর নৈরাজ্য সৃষ্টি হয়েছে। এর পরের ম্যাপটা যদি দেখাই, এর পরের ম্যাপটা যদি দেখাই যে ঠিক কোন জায়গাটা, দেখুন ভালো করে দেখুন, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের একদিকে বাংলাদেশ, চিকেনস নেকটা কোন দিকে, একদম মুরগির গলার মতন যে অংশটা, একদিকে রংপুর, আরেকদিকে ওই রক্সল হয়ে কিষানগঞ্জ হয়ে Nepal, মাথার উপরে ভুটান রয়েছে, কিন্তু এই চিকেনস নেক এই এলাকাটা একশো সত্তর বাই ষাট, এই চওড়ায় ষাট কিলো ষাট কিলোমিটারের যে জায়গা এবং একশো সত্তর দৈর্ঘ্যে, এই পশ্চিমবঙ্গের এই জায়গাটা কাট অফ হলে কিন্তু সাতটা রাজ্য কাট অফ হয়ে যাবে। বাংলাদেশ লাগাতার আমাদেরকে চাপ দিয়ে গেছে, আর অন্যদিকে এখন Nepal এও অস্থিরতা তৈরি হয়েছে, টেনশন কিন্তু বাড়বে। দীপাঞ্জন চক্রবর্তী, ভয়ঙ্কর একটা দিক হয়তো সামনে চলে আসতে পারে এবং এটা নিয়ে আমাদের লাগাতার হয়তো আলোচনা আজ থেকে শুরু করে দিতে হবে। দীপাঞ্জন দা।
দেখো ময়ূখ, এটা তো আমরা বারবার বলেছি, এবার তো জিও পলিটিক্স এর কথা হচ্ছে। আমি একটা কথা বলতে চাই, নিঝুম বাবুর কথা শুনলাম, সম্মান রেখেই বলছি, বাংলাদেশে যে জিনিস দেখেছি সেম জিনিস আমরা Nepal এ দেখছি।
ঠিক।
যে এরম হতেই পারে না যে একটা র্যাপার এসে ষড়যন্ত্র করে দিল আর পাঁচ হাজার বা দশ হাজার ইয়াং ছেলে তারা লাফালাফি শুরু করলো, আগুন লাগিয়ে দিল। Nepal এর ইন্টারনাল সিকিউরিটি সিস্টেম কি করছিল, ইন্টেলিজেন্স কি করছিল, কমপ্লিটলি ফেল, কেউ জানতে পারলো না। এখানে পার্থক্য, যারা এখনো ভারত নিয়ে বেশি অতিরিক্ত মাত্রায় দুশ্চিন্তা করবেন তাদের জন্য যে ভারত, আজকের ভারত Nepal নয়, বাংলাদেশও নয়, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ, আমাদের সিকিউরিটি সিস্টেমস, আমাদের আর্ম ফোর্সেস, তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত। এরকম ডিপ স্টেটরা যদি ভারতে লাফালাফি করে, আমরা সমস্ত আরব সাগর বা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেব।
ঠিক।
না ময়ূখ, একটা কথা বলো, সতর্ক থাকতেই হবে, কারণ আমরা দেখেছি যেটা কথা উঠেছিল, এই কৃষি আন্দোলন নামে ভারত জুড়ে একটা শুরু হয়েছিল ষড়যন্ত্র করার। তারপর তোমার মনে আছে সেই স্পোর্টস পার্সনদের, কুস্তিগিরদের নিয়ে শুরু করেছিল। কিছু ইস্যু থাকে সেটাকে ফ্লেয়ার আপ করা হয়। এনআরসি সিএ নিয়ে হয়েছে, ওয়াকফ বিল নিয়ে হয়েছে, এখন দেখো এসআইআর নিয়ে হচ্ছে। এবং আমি তোমাদের আগেও বলেছিলাম এই চ্যানেলে, ওয়াকফ আন্দোলন নিয়ে যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল যে পঞ্চাশ জায়গায় দু দু হাজার ছেলে বসিয়ে কলকাতা বন্ধ করে দেবো, এগুলো কিন্তু জল মাপা হচ্ছে জিহাদিদের। এবং যেরকম ভাবে এগুলো সব এক সুরে মেলাও, জসিমউদ্দিন রহমানি বলছে আমরা সুলতানে তো বাংলা করব এবং তাতে আমাদের সাহায্য করবে মমতা ব্যানার্জি, এবং সেটার ভিডিও রয়েছে। উনি বলেছেন মমতা ব্যানার্জিকে যে আপনি আমাদের চিকেন স্নেক দিয়ে দিন, উত্তর পূর্ব ভারত আমরা ভারত থেকে বিচ্ছিন্ন করে নেবো, আপনাকে আমরা মাথায় উপর বসাবো। পাকিস্তানের সেন্ট্রাল ইসলামাবাদের এমপি বলছেন ভারতবর্ষে কাশ্মীর আমরা ফিরিয়ে আনবো, তিনশো সত্তর ফিরিয়ে আনবো, এবং ভারতবর্ষে আমাদের সাহায্য করবেন কে? বাংলার মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী। তো এই যে deep state ভারতবর্ষের ভেতরে, তাদেরও বলি মানুষ তো সতর্ক হতেই হবে, কারণ আপনাদের কাছে একটাই অস্ত্র আছে, সেটা হচ্ছে ওই ইভিএম বক্স। আপনারা ডিসাইড করবেন যে জিহাদিদের নিয়ে আপনারা আবার ক্ষমতায় আনবেন, যেরকম অবস্থা চলছে Nepal এ, বাংলাদেশে সেরকম চলবে, নাকি এই ভারতকে এমন শক্তিশালী ভারত করুন যাতে আমেরিকা ভয় পাচ্ছে। তুমি কতগুলো
দীপাঞ্জন দা, দীপাঞ্জন দা, আমি জানি যে এক ঘন্টায় বা একদিনে এই আলোচনাটা শেষ হবে না, আমি অনুরোধ করব কালকেও আপনাকে থাকা। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।